যে সকল শিক্ষার্থী একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য 5 নম্বরের প্রশ্ন নিয়ে আমার এই সাজেশান শিল্প সাহিত্যের ইতিহাস থেকে। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস ও লৌকিক সাহিত্যের ধারা, এই দুটি পর্ব থেকে 3টি প্রশ্ন অথবা 4টি প্রশ্ন থাকবে, তার থেকে একটি মাত্র প্রশ্নের উত্তর করতে হবে। প্রসঙ্গক্রমে বলা ভালো, লৌকিক সাহিত্য থেকে একটি প্রশ্ন তোমরা অবশ্যই পাবেই পাবে। তাই এই পর্বের যে 4টি প্রশ্ন উল্লেখ করছি তা খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রথম প্রশ্ন, বাংলা গীতি কবিতা ধারায় বিহারীলাল চক্রবর্তী অথবা মাইকেল মধুসূদন দত্তের অবদান। পরের প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অথবা ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায় অথবা দীনবন্ধু মিত্রের অবদান। পরের প্রশ্ন, বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্রের অবদান অথবা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। এবার আসি লৌকিক সাহিত্য থেকে। লৌকিক সাহিত্য থেকে যে প্রশ্নগুলো বলছি এগুলি খুবই গুরুত্বপূর্ণ। ছড়া কাকে বলে? ছড়ার মূল রস কী? বাংলা ছড়া সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, রূপকথা কাকে বলে? এর বৈশিষ্ট্য লেখো। রূপকথা ও উপকথার মধ্যে পার্থক্য নির্দেশ করো। পরের প্রশ্ন, প্রবাদ ও প্রবচন কাকে বলে? প্রবাদ ও প্রবচনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, কথা বলতে কী বোঝো? কথা কয় প্রকার ও কী কী? অথবা লোককথা কাকে বলে? দুটি লোককথার নাম লেখো এবং যে কোনো একটি লোককথা সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। পরের প্রশ্ন, ধাঁধা কি? ধাঁধার কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো।